আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছিলাম ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার উজানিশা গ্রামে। উজানিশা গ্রামে জনাব তাজুল ইসলাম কৃষি খামারটির মধ্যে চলে আসছি। এখানে উনি সব ধরনের কৃষি চাষ করে থাকেন। আমরা এখানে দেখতে পাচ্ছি করলা, লাউ, কইডা, তারপরে টমেটো এবং আরো যেসব ধরনের সবজি রয়েছে সকল প্রকার সবজি জনাব তাজুল ইসলাম সাহেব ওনার এই প্রায় ষোলোখানি এই প্রজেক্টটা রয়েছে এরিয়াটা, এর মধ্যে উনি চাষ করে থাকেন। আপনারা দেখতেছেন Alo T V ninety six, Facebook page S K R T V, Shahin Khan Rahul এবং টিকটক, স্মার্ট টিভি, ইনস্টাগ্রাম, যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে জনাব তাজুল ইসলাম সাহেবের যে কৃষি বাগানটি রয়েছে তার মধ্যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কৃষিকাজে উনি ভূমিকা রেখে যাচ্ছেন এবং আমাদের বাংলাদেশের কৃষি খাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে সবজি চাষ করে দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং পুষ্টির বিকল্প নেই উনার এই পুষ্টি বাগানে। এবং আমরা দেখতে পাচ্ছি উনার বাগানে কোনো প্রকার মেডিসিন বা সব ধরনের মানব দেহে যে মেডিসিনগুলি ঢুকলে ক্ষতিকারক মেডিসিন হয় উনি কিছুই ইউজ করেন না। আপনি ইউজ করেন? সম্পূর্ণ দেশি জাতীয় সবজিগুলি চাষ করে থাকেন উনার, এবং উনার প্রায় উনার আন্ডারে প্রায় পনেরো থেকে বিশ জন লোক কর্মচারী রয়েছে উনার কৃষি বাগানটি পরে কিন্তু উনি বাংলাদেশের কৃষি কাজে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। এক আরেক হলো উনি অনেক লোকের কর্মসংস্থানেরও ব্যবস্থা করে দিয়েছে। উনার দ্বারা জীবিকা নির্বাহ করছে প্রায় বিশ থেকে পঁচিশ জন লোক উনার আন্ডারে কাজ কর্মরত রয়েছে। উনি স্যালারি দিচ্ছেন, খাওয়াচ্ছেন, থাকার জায়গা দিচ্ছেন। তো সফল ব্যবসায়ী এবং সফল কৃষিজীবী। আমরা উনার সবজি বাগানটি ঘুরে দেখলাম এবং অত্যন্ত ভালো লাগলো। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ব দক্ষিণ অঞ্চলে একাধারে বৃষ্টি হওয়ার কারণে এবং ত্রিপুরা রাজ্যে বন্যা হওয়ার কারণে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া ত্রিপুরা রাজ্য থেকে রাতের আধারে বাঁধ ভেঙে পানি ঢুকে বাংলাদেশের প্রায় পূর্ব ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ব দক্ষিণ অঞ্চলগুলি প্রায় তলিয়ে যায়। কৃষি বাগানটি রয়েছে সেটিও ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় লক্ষ লক্ষ টাকার সবজি পানিতে তলিয়ে গেছে এবং বীজ রোপণ করেছিলেন উনি, সেই বীজ রোপণগুলিও নষ্ট হয়ে গেছে। টমেটোর চারা আরো বিভিন্ন ধরনের ফলন্ত গাছগুলি নষ্ট হয়ে গেছে এই বাগানটির মধ্যে। আমরা কৃষি অধিদপ্তরের সর্বাঙ্গ সহযোগিতা চাচ্ছি। যে সবজি বাগানটি রয়েছে উনার প্রায় লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে জনাব শফিকুল ইসলাম সাহেব উনার সম্পূর্ণ উপস্থাপনাটুকু করবেন, সঙ্গে
আমি দুই হাজার ষোলো সালের থেকে এই কৃষিকাজগুলি হাতে নিয়েছি। হ্যাঁ, এবং আমাদের পাশে অনেকে কৃষি করে, আমি অন্য ব্যবসা করতাম, পরবর্তীতে আমি এটাতে আসলাম, আইসা বেশ কিছু লাভবান হয়েছি। কিন্তু এই দুই হাজার চব্বিশ সনে অনেক লস আমার হয়ে গেছে। অনেক রোপণ করেছিলাম, চারা এগুলি মার গেছে, শসা মার গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এর মধ্যে পানি ঢুকে গেছে, এই এই সমস্যাগুলি। হ্যাঁ, যদি আমাদের প্রধান হ্যাঁ বর্তমান সরকারের কাছে আমার আবেদন, এই পার্শ্ববর্তী দেশ ভারত, ওইখান থেকে রাত্রের অন্ধকারে এই বৃষ্টি আইসা, বৃষ্টির পানি আইসা আমাদের জমিনগুলি তলে তলায় গেছে এবং আরো অনেক বৃষ্টিতে এই গাছগুলি রোপণ করছিলাম, এগুলি নষ্ট হয়ে গেছে। এতে আমার অনেক টাকা লস হয়ে গেছে। এখন কৃষি অধিদপ্তরের কাছে আমার অনুরোধ, আপনারা যদি কিছু আর্থিক সহযোগিতা করেন তাহলে আমাদের ভালো হবে। প্রায় দশ লক্ষ টাকা এক একটা চারা, টমেটোর চারার দাম বিশ টাকা, এইগুলি টাকা প্রায় কয়েক কয়েক হাজার চারা এ নষ্ট হয়ে গেছে। রোপণ করছিলাম, নষ্ট হয়ে গেছে, আবার আনছি, কিনে আইন আবার তুলছি এগুলি আবার লাগানোর জন্য, এ ওই জায়গা জায়গা দেওয়ার জন্য আর কি। বাকিটা আল্লাহ জানে কি হয়।
বিভিন্ন জায়গায়
ঋণগ্রস্ত হয়ে গেছে অনেক জায়গাতে। আমাদের যে ক্ষয়ক্ষতিগুলি হইল, বর্তমান সরকার এবং কৃষি অধিদপ্তরের দৃষ্টি কামনা করছি।
এই সবজি
এখানে টমেটো, শসা, তরমুজ, লাউ, জালি কুমড়া, করলা এইগুলি আমরা করি।
কয়দিন পর পর এটা বিক্রি করেন?
এই করলা মনে করেন দুই মাস দুই মাস আড়াই মাসের মধ্যে বিক্রি হয় গাছ রোপণ করার পরে। টমেটো দুই মাস আড়াই মাসের ভিতরে বিক্রি হয়। লাউ শুরু হয়, লাউ এরকম দুই মাসের দুই আড়াই মাসের ভিতরে সম্পূর্ণ বিক্রি করা যায়।
বিক্রি শুরু হয়
এগুলি আবার বাইরে থেকে কিনে আনতে হয়। এখন তো পুরা দেশে বন্যা, অনেক একটা চারা দাম দশ টাকা করে দিলে, হ্যাঁ চারা বিশ টাকা করে আমি পাঁচ হাজার চারা কিনে আনছি এক লক্ষ টাকা দিয়ে।
তারাও পাওয়া যায়।
এই দুই দিন এনেছে, আবার জায়গা জায়গা বসাইতেছে, বাকি আল্লাহ জানে কি হয় না না হয়। বর্তমান সরকার যদি আমাদের দিকে একটু আর্থিক সহযোগিতা করে এবং কৃষি অধিদপ্তর যদি আমাদের দেশে একটু সুদৃষ্টিতে দেখে, তাহলে আমাদের ভালো হবে। এগুলি যদি আকাশ ভালো থাকে এবং আমাদের মনে করেন অর্থ অনেক দুর্বল হয়ে গেছে, অর্থ হইলে এগুলি কাটায় ওঠা যাইতে পারে। করলা নিচ্ছি, কিছুদিনের ভিতরে শশা নিব। একদিন পরে পরে করলা পারি, একদিন পরে পরে লাউ পারি, একদিন পরে পরে শশা পারি। একদিন পর পর লাউ ধরেন একশো দুই করলা দেই একশো কেজি, শসা দেই দুই দুই তিনশো কেজি। হ্যাঁ, এগুলো তো মাইরে গেছে পানিতে, কারণ আর নাইলে তো অনেক হয়ে উঠতো, অনেক হইতো, অনেক হইতো, টনে টন উঠতো বুঝলেন। এখন পানিতে মাইর গেছে, এই অবস্থায় আছে। এটা আমাদের লেবারের পয়সায় আছে। হ্যাঁ, আমার প্রতিদিন খরচ আছে পাঁচ হাজার টাকা লেবারের বেতন। হ্যাঁ, লেবার যে কাজ করছি পাঁচ হাজার টাকা কমসে কম। আর যখন বেশি লাগে তখন মনে করেন দশ হাজার টাকা লেবার আয় সব জমিনে যখন কাজ করি, দৈনিক খরচ। হ্যাঁ, এই হলো আমাদের। এবারে ওষুধ পানি এইগুলি তো আছেই। পরিশেষে বর্তমান সরকারের সুস্বাস্থ্য কামনা করছি, পাশাপাশি দেশবাসী আমার দিকে আমার জন্য দোয়া করবেন এবং বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছি এগুলো যখন কেটে উঠতে পারি তাও সরকার সরকার সবার কাছে দোয়া চাচ্ছি, দোয়া করবেন। আজকের অনুষ্ঠানটি উপস্থাপনার জন্য ও আলো টিভির নাইনটি সিক্স কর্তৃপক্ষের অনেক অনেক ধন্যবাদ তাদেরকে, তারা প্রচার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকুন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।